দেখো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি psc মিসলেনিয়াস পরীক্ষাতে এসেছিলো। তো প্রশ্নটি কী বলছে, কোনো একটি যৌথ ব্যবসায় এ বি সি রুপিস 3500 টাকা লাভ করলো, মানে 3500 টাকা লাভ করলো। যদি এ ও বি এর মূলধনের অনুপাত 5:2 এবং বি ও সি এর মূলধনের অনুপাত 3:2 হয়, তাহলে এ ওই লাভের কত পাবে? তো এখানে দেখতে পাচ্ছি চারটে অপশান দেওয়া আছে। তো এই প্রশ্নটা কীভাবে সমাধান করব আমরা এখন দেখব। তো প্রথমত আমাদের কি দেখে নিতে হবে, প্রথমত আমাদের এ এবং বি এবং সি এর মূলধনের অনুপাতটা আমাদেরকে কিন্তু অবশ্যই বের করতে হবে এই ধরনের অঙ্কগুলো করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এ is to B এটা দেওয়া আছে কত, 5:2, ঠিক আছে, এটা আমরা লিখে নিলাম। আর দেখো দেওয়া আছে যে বি ও সি এর মূলধনের অনুপাত 3:2, তার মানে বি is to C এদের মূলধনের অনুপাতটা কত, 3:2। প্রথমত আমাদের A is to B is to সিটা বের করতে হবে। তো দেখো A is to B is to C খুব সহজেই আমি বলে দিতে পারবো, এইভাবে করবে তোমরা। প্রথমত এইরকম বারবার আমি তোমাদের বলেছিলাম, প্রথমত এই দুটোকে গুণ করবে, 3 5 কত হলো না 15। এরপর আমরা গুণ করব এই দুটোকে, মানে 3 দুনে কত হলো না 6, এবং তারপর আমরা শেষে এই দুটোকে গুণ করব, মানে 3 2 দুনে কত হয় না 4। তো আমরা পেয়ে গেলাম এ বি সি এর মূলধনের অনুপাত পেয়ে গেলাম 15:6:4। তো এরপর আমাদের দেখতে হবে যে এ ওই লাভের কত টাকা পাবে। তো দেখো যেহেতু এখানে দেওয়া আছে যে মোট লাভটা 3500 টাকা, তো তার মধ্যে এ কত পাবে, মানে এ এর দেখো এখানে অনুপাতে যে অংশটা সেটা হচ্ছে 15। তো এ কতটা পাবে না এ পাবে, তো দেখো এ পাবে হয়ে যাবে এখানে আনুপাতিক ভাগারে আসবে, আনুপাতিক ভাগারে আসবে, এখানে 15 আছে না, তার মানে 15 ডিভাইডেড বাই 15 যুক্ত 6 যুক্ত 21, ঠিক আছে, এইটা নিচে আনুপাতিক ভাগার হয়, তো 15 যোগ 6 যোগ 4 ইন্টু হয়ে যাবে, তোমরা গুণ করে দেবে এই যে মোট যে লাভটা সেইটা দিয়ে, ঠিক আছে, তাহলেই তোমাদের উত্তর চলে আসবে। তো এখানে দেখো এখানে আমরা লিখলাম উপরে 15, নিচেটা আমরা পাচ্ছি 15 আর 6 21 আর 4 25, গুণ চিহ্ন দিয়ে 3500। দেখো আমি এগুলো তোমাদের ধরে ধরে বোঝাচ্ছি, তোমরা যখন পরীক্ষার খাতায় করবে খুব সহজেই জাস্ট আঁকচেরা কাটার মতো করে তোমরা তাড়াতাড়ি করে নেবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর এরপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এরপর আমরা এখানে দেখো কাটাকাটি করছি, 5 দিয়ে কাটলাম, 5 3 15, 5 5 25, 5 দিয়ে যদি কাটি আমরা পাচ্ছি 5 7 35, 5 2 0, তার মানে আমরা এখানে কত পাচ্ছি না 3 7 2100 টাকা। তো তাহলে আমরা বুঝে গেলাম যে এ ওই লাভে 2100 টাকা পাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ 2100 টাকা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে প্রশ্নটি বুঝতে, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।